বাংলাদেশে এই প্রথম রাজাবাবু রাউন্ড সিঁড়ি লেআউট। তো এই রাউন্ড সিঁড়িটির নাম দিয়েছি আমি রাজাবাবু এই জন্যই, বাংলাদেশে নির্মাণাধীন যত ধরনের কাজ হয় সবখানেই উনিশ থেকে বিশ হতেই পারে, কিন্তু কুমিল্লা বুড়িচং সোনাইসারে এই হারুন সাহেবের এক কথা যে আমি সাড়ে উনিশ পনে বিশ কাজও নিব না, আমাকে হান্ড্রেড পারসেন্ট কাজ দিতে হবে। তাই বাংলাদেশে এই প্রথম একটি সিঁড়ির কাজ হতে যাচ্ছে হান্ড্রেড পারসেন্ট, যেখান থেকে পাঁচজন সিনিয়র সিনিয়র মিস্ত্রি ফেরত গেছেন। অবশেষে আমি এসে শুরু করেছি। ইনশাআল্লাহ আমি হান্ড্রেড পারসেন্ট কাজ বুঝে দিয়ে এখান থেকে চলে যাব। তো আজকের ভিডিওতে দেখাবো এই রাজাবাবু রাউন্ড সিঁড়ির লেআউটটি কিভাবে করেছি। আপনারা দেখলে আপনারাও ঠিক এভাবেই করতে পারবেন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তবে শুরু করার আগে বলবো, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন এবং এই রাজাবাবু রাউন্ড সিঁড়ির শুভেচ্ছা। তো সিঁড়ির জন্য এখানে জায়গা দেওয়া হয়েছে পনেরো ফিট বাই পনেরো ফিট। মূলত আমরা তিন দিক থেকে মাপ নেই, কিন্তু এখানে চতুর্দিক থেকে সমান মাপ নিয়ে মাঝখানে সেন্টার করে প্যারাকটি গেড়ে নিয়েছি। প্যারাকটি গেড়ে নেওয়ার পরে এখান থেকে এখন আমি ভিতরের রাউন্ডটি বের করব। আপনারা দেখছেন এখন আমি ভিতরের রাউন্ডটি বের করছি। এই সিঁড়িটির নাম রাজাবাবু এজন্যই আপনারা আমার স্ক্রিনে দেখছেন মালিক কিন্তু কন্টিনিউ আমার পাশে দাঁড়িয়ে আছেন এবং লেআউটের শেষে উনি সিঁড়ি বুঝে নেওয়ার আগে লেআউটের মাপজোকগুলো ঠিকমতো বুঝে নেবেন, এরপরে আমাকে সিঁড়ির কাজ শুরু করার অনুমতি দেবেন। তো আপনারা দেখছেন উনি কিন্তু ঠিকমতো বুঝে নেওয়ার জন্য স্টিল ভাবে আমার পাশে দাঁড়িয়ে আছে। আমিও চাই কোনো একজন মালিক যদি সঠিকভাবে কাজটি বুঝে নিতে পারে তাহলে সেই মালিকের কাছে একজন যোগ্য মিস্ত্রির সম্মানটাই আলাদা। আর মালিক যদি সঠিকভাবে কাজ বুঝে নিতে না পারে তাহলে তো বুঝতেই পারছেন তেলে পানি সমান দাম। তো না টেনে পুরো ভিডিওটি দেখলে রাজাবাবু রাউন্ড সিঁড়ির লেআউট আপনিও করতে পারবেন। তো আমার লেআউট করা শেষ হয়ে গেছে, এখন শুরু হয়ে গেল মালিকের চেক দেওয়া। আপনারা দেখছেন ইনি এমনই একজন মালিক, কোন কোন জায়গায় টেপ ধরতে হবে সেটাও ওনার ভালো করে জানা আছে। তো মূল পয়েন্টগুলো কিন্তু উনি মেপে ঝুঁকে নিচ্ছেন, যেটা সাধারণ কোনো মালিকের পক্ষে সম্ভব নয়। তো আমিও আল্লাহ রহমতে যেভাবে লেআউটটি দিয়েছি, এই লেআউটের কোনো এক জায়গায় উনিশ বিশ পাওয়ার মতো আশঙ্কা নাই। তো লেআউট দেওয়ার পরে ধাপের ভিতরের অংশগুলো হয়েছে সোয়া সাত ইঞ্চি এবং বাহিরের অংশগুলো হয়েছে ষোলো ইঞ্চি। মিডিল থ্রেড হয়েছে এগারো ইঞ্চি। অতএব এই সিঁড়িটির ধাপগুলো দিয়ে খুব সুন্দরভাবে ওঠানামা করা যাবে। আর মালিকের যেহেতু চেক করা শেষ, এখন আমি মালিককে জিজ্ঞাসা করছি, ভাই মাপজোকগুলো কি আপনি ঠিকমতো পেয়েছেন? উনি একটু খুশি মনে বলছেন, হ্যাঁ, লেআউটের এ পর্যন্ত আমি ঠিক মতোই পেয়েছি। তো দর্শক, পনেরো ফিট বাই পনেরো ফিট জায়গা রাউন্ড সিঁড়ির সকল মাপগুলো বলে দিচ্ছি, মনে রাখবেন। ধাপের ভিতরের অংশ হবে সোয়া সাত থেকে সাড়ে সাত ইঞ্চি, বাহিরের অংশ হবে ষোলো থেকে সতেরো ইঞ্চি এবং মিডিল থ্রেড হবে এগারো থেকে বারো ইঞ্চি। আর ধাপ এখানে আমি দিয়েছি উনতিরিশটা, তাই ধাপের হাইট হয়েছে সোয়া চার ইঞ্চি। আর যদি ধাপ আপনারা কমিয়ে দেন তাহলে ধাপের হাইটটা আর একটু বাড়বে। তো দর্শক, আজকে এ পর্যন্তই। একটি রাউন্ড সিঁড়ির কোন কোন জায়গাগুলো মালিক এবং ইঞ্জিনিয়ার চেক করতে পারে এবং কোন জায়গাগুলো মাপজোক বুঝে নিলে সিঁড়িটির লেআউট সম্পূর্ণ হবে সেই বিষয়গুলো তুলে ধরবো পরের ভিডিওতে।